যে এই কাজটা আরো দ্রুত করার এবং সেই আশা তারা মানুষ আসছিল যে এখানে একটা এই ধরনের অবৈধ

এই নানা ধরনের তারা তখন প্রাপ্ত হয়েছে এবং অনেকে গ্রেপ্তার করা হয়েছে মামলা দেওয়া হয়েছে ভাবে এই আন্দোলনের সাথে যারা সংগঠক হিসেবে যুক্ত সহ প্রত্যেককেই তারা গ্রেপ্তার আন্দোলন কিভাবে তারা করেছিল কি তার উদ্দেশ্য এটা ব্যাখ্যা করার মতো নেতৃবৃন্দ বাইরে ছিলেন এই ধরনের একটা বাসাব তৈরি আজকে নানাভাবেই তারা বাংলার

আমাদের জাতীয় উৎপাদন সেই উৎপাদন যদিও তার কিসে নিয়ে অনেক কিন্তু আমরা যদি ধরে উনিছি

Ja, gut.

ক্ষতিগ্রস্ত করারিজ সেই তার বিবেচনা আমরা এই আন্দোলনের যে মূল স্পিরিট আমাদের নানা এখনো আমরা আলোচনা করছি যে এই আন্দোলন কিভাবে আসলে করা এবং সাধারণ মানুষ যারা এই আন্দোলনের তারা যাতে আন্দোলনের কেউ যাতে আবার কোন রকম ভুল প্রত্যাশা কিংবা এমন কোনো প্রত্যাশা না করে যাতে মনে হবে যে তাদের কাছে তারা কত প্রতারিত এইরকম জায়গাগুলো স্পষ্ট করা যাবে এবং সেটা করেই

এবং দেশের সংগ্রী আমাদেরকে আর্থিক দিক থেকে পিছিয়ে যারা বেশি এবং